হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়টা গরু? কয়টা?
একটু খোঁজেন। আর আপনি আপনার মোবাইল আছে? মোবাইল আছে? মোবাইল মোবাইল দিয়ে ট্রিপল নাইনে ফোন দেন, ট্রিপল নাইনে ফোন দিতে হবে তো।
মোবাইল দিয়ে আপনি আগে কল দেন ট্রিপল নাইনে, তিনটে না
বন্ধ,
আপনি আপনি একটু খোঁজেন, আশে আশেপাশে খোঁজেন, খুঁজে দেখেন।
মোবাইল দিয়ে ট্রিপল নাইনে কল দাও, কল দাও, ভিডিও চলে গেছে।
ট্রিপল নাইনে ফোন দিলে হবে। ওই যে গরু আছে, ওই যে ওগুলো নাই আবার।
বড় গরু কইছে, ওগুলো কি আর বড় গরু?
হ্যালো অস্ট্রেলিয়ান গাইতে
দেখো যাওয়ার মতো করে নাই।
ওই মহিলার হচ্ছে দুইটা গরু হারাই গেছে, না চোরে নিয়ে গেছে তা বলতে পারে না।
বড় গরুটা বড় গরুটা হারায় গেছে।
মহিলা খুব হতাশার ভিতরে আছে।
এটা কোনটা?
কাকু আবার গরু লই কি করে ওখান
এই তুমি তুমি টান দিয়ে যাও তো, তুমি টান দিয়ে যাও।
মারুফ ভাই যাও, মারুফ ভাই যাইয়ে তুমি ওই মহিলারে লইয়ে যাও। ওই পাইছি পাইছি। এই যে গরু হচ্ছে ওই মহিলা খুঁজতেছে, খুঁজতেছে গরু গরমে হচ্ছে পুকুরের ভিতরে হচ্ছে, এই যে গরমে পুকুরের ভিতরে একদম ভিতরে নামছে ঠান্ডার জন্য। এই যে গরু দেখেন, ওই দেখেন। ও বাইন্দে ফেলছেন আপনি? হ্যাঁ
আয়া নাই মারিছে, নাই মারিছে দেখ বাইরে মাইক কইতাছে গরু দেখছো? আমি আমি গরু
হে আরো কান্দা কান্দি লাগাইছে।
আলাই গরমে উঠবো না
গরম গরম মেয়ে সাংঘাতিক গরম। আর রাস্তায় তো আরো, হ্যাঁ রাস্তায় তো আরো সাংঘাতিক।
না এর লিগা।
হ্যাঁ গরুটা পাওয়া গেল, তাদের বাড়ির ভিতরেই ছিল, সে খেয়াল করে না পুকুরের ভিতরে হচ্ছে গরু ছিল। ওই যে সেই মহিলা একদম হতাশা হয়ে হতাশ হয়ে গেছে গরু না পাইয়া। গৃহপালিত পশু অবশ্য যা যারা পালে খুব মায়া করে পালে, নাকি ভাই?